কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু, কোথায় গেল কোথায় গেল বলে ঘুরে বেড়াচ্ছিস কেন?
কোথায় গেল? কি হয়েছে?
কি হয়েছে?
ও মা, তুমি কি আমার খরগোশটাকে দেখেছো গো?
তোর খরগোশ দেখেছি তো, ওই তো তোর ব্যাগের মধ্যে উঠে বসে রয়েছে।
হ্যাঁ। কোথায় মা, কোথায়? আমার ব্যাগে?
হ্যাঁ।
এ এই খরগোশ, তুই আমার ব্যাগের মধ্যে বসে আছিস আর আমি তোকে সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজলাম। চল চল বাড়ি চল, আমি না তোর জন্য ওই মাঠ থেকে টাটকা টাটকা ঘাস কেটে এনেছি আর গাজরও এনেছি।
তাই নাকি মিট্টু দিদি?
হ্যাঁ।
তাহলে চল চল বাড়ি চল, আমি ঘাট খাবো আর হলো গাজর খাবো। ইয়ে ইয়ে
হ্যাঁ, আমি তোকে না গাজরের হালুয়া বানিয়ে দেবো।
ঠিক আছে, চলো চলো।
চলো করে। ও মামা, দেখো দিদন চরকি নেবে বলছে, আমি বলছি চরকি নিতে হবে না, দেখে মন খারাপ করে দাঁড়িয়েছে, বাড়ি যাচ্ছে না।
কি হলো? হ্যাঁ, কি তোর দিদন চরকি নেবে?
হ্যাঁ, এই যে চরকি, আজ দেখো দিদনের মনটা খারাপ।
কোথায় চরকি? ওই যে ওইখানে।
হ্যাঁ
তোর দিদা নেবে বলে মন খারাপ?
হ্যাঁ, এই যে দেখো মন খারাপ।
তুমি চরকি নেবা? তোর দিদা নেবে না তুই নিবি দুষ্টু?
এই কি হলো?
ঠিক আছে, একটা নে।
ঠিক আছে ঠিক আছে।
চলো না, যা দিদনকে এবার দে।
দিদা নাই নাও, দাঁড়াও দাঁড়াও, দিদা দিদন এখন খুব
চল এবার, মানে তোর কাম দিদার নাম, তাই তো? চলো চলো।
লাল গোলাপি গাল, ঠোঁট মিষ্টি ঝাল, ওয়াও নেল পলিশ পরি পরি পরি। ওয়াও, আমাকে তো অনেক সুন্দর লাগছে। যাই একটু বিয়ে বাড়ি থেকে ঘুরান মেরে আস। আস্তে আস্তে চুমু দিও, করো না তো লাল। ওয়াও, নেল পালিশ পরি পরি পরি। আমার তো অনেক সুন্দর লাগছে। যাই আমি একটু বিয়ে বিয়ে বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে আসি। যাই যাই।
ও মিষ্টু, কই যাও?
কি? এই তো দোকানে যাচ্ছি ফুচকা খেতে।
ফুচকা খেতে?
হ্যাঁ।
উম, তা তোর কাছে টাকা আছে তুই যে ফুচকা খাবি?
হ্যাঁ আছে, দুশো টাকা আছে আমার কাছে।
দুশো টাকা?
হ্যাঁ।
কই দেখি দেখি।
এ বাবা, আমার টাকা কোথায় গেল?
এই দাঁড়া, কাঁদিস না। দেখ তো এই দুশো টাকাটা তোর নাকি?
কেন? হ্যাঁ এটাই তো আমার, তুমি কোথায় পেলে?
রাস্তায় পেয়েছি।
পেয়েছো না।
ঠিক আছে, আমার জন্য ফুচকা নিয়ে আসিস। ওই
না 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 না।
হ্যাঁ, মিষ্টু আমাকে হজমোলা দিল না। মিষ্টু,
এ বাবা, আমি এত সুন্দর করে লিপস্টিক পরছি, তুমি আমার লিপস্টিক পরাটাকে নষ্ট করে দিলে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কই দেখি দেখি।
এই দেখো
এ বাবা, এত রাক্ষসের মতো হয়ে গেছে। ওরে বাবারে, পালাই পালাই, নয়তো মিষ্টু খুব মারবে। ওরে বাবা, পালাই পালাই পালাই।
ভাইয়ের সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, বাবার বাড়ি বেড়াতে যাবো শহর বন্দর ঘুইরা।
এই, তোর ভাইয়ের সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তোরা আমার বাবার বাড়িতে যাবি?
আরে মা, আমরা তো গান গাইছিলাম।
কি, তুই তোর ভাইয়ের সাইকেলে বসে গান গাইছিলি?
হ্যাঁ,
আমি আবার ভাবলাম তোর ভাইয়ের সাইকেল প্লেন উড়ে উড়ে চলবে আর তোরা দুজনে আমার বাবার বাড়ি যাবি। ঠিক আছে ঠিক আছে, গান গা।
ঠিক আছে। ভাইয়ের সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, বাবার বাড়ি বেড়াতে যাবো শহর বন্দর ঘুরে, পিঞ্চুও যাবে, বাচ্চুও যাবে।